পুলিশ কমিশনার হিসেবে যোগদান করার পরে আমি প্রথমে যেটা বলেছিলাম যে আমি এই শহরটাকে একটা নিরাপদ এবং আধুনিক নগরী হিসেবে গড়তে চাই এবং সেই লক্ষ্যে আমার যে কর্মপদ্ধতি আছে আমি সেই কর্মপদ্ধতি অনুসরণ করে ধাপে ধাপে এগিয়ে যাব। আমি আমার প্রচেষ্টা অব্যাহত রেখেছি। এখন উল্টাপিঠে যেটা ঘটেছে সেটা হচ্ছে এই ব্যাটারি চালিত রিক্সা অনেকেই যারা এই এলাকার নন অনেকেই এখান থেকে চলে গিয়েছেন, অনেকের গাড়ি আটকা পড়েছে। 2000-এর মতো অবৈধ ব্যাটারি চালিত রিক্সা আটক করা হয়েছে এবং এটা এখনো চলমান আছে। এখন যেটা বলছিলাম যে তাদের অজ্ঞানতার কারণে হোক অথবা অন্য যে কোনো কারণে হোক তারা কিন্তু কর্মহীন হয়ে পড়েছে। এদের ঘরে, অনেকের ঘরে এখন রান্নার চুলা জ্বলে না। তো এই মানবিক বিষয়গুলো আমাদেরকে স্পর্শ করেছে। আমরা তখন চিন্তা করলাম যে এটার বিকল্প কি করা যায়। তো এটার বিকল্প হিসেবে আমরা এই পুনাকের দ্বারস্থ হলাম। তো পুনাক থেকে তখন আমাদেরকে আশ্বস্ত করা হলো, ঠিক আছে তোমাদের, তাদের একটা স্লোগান আছে পুনাকের যে আমরা আছি তোমাদের পাশে, এটা পুনাকের স্লোগান। তো প্রকৃত অর্থেই পুনাক আমাদের এই সমস্যার জন্য এগিয়ে এসেছে এবং তারা একটা আইডিয়া শেয়ার করেছেন, ঠিক আছে যে এখানে ব্যাটারি চালিত রিক্সা যেহেতু চলতে দেওয়া হবে না, তাহলে ওদেরকে প্যাডেল রিক্সা আমরা কিনে দিই। তো সেই ধারণা থেকে আজকে 5 জন, এখানে এই 10 জনকে আমরা এই পুনাক থেকে পুরো মানে এই রিক্সা ভ্যান এবং ফুডকার্ট দেওয়া হচ্ছে। এই 10 জনই ব্যাটারি রিক্সা চালাতেন। এই 10 জনের মধ্যে তাদের শারীরিক সক্ষমতা অনুযায়ী এখানকার মহানগরের যারা বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, তাদের মধ্য থেকে 5 জনকে প্যাডেল চালিত রিক্সা, 3 জনকে রিক্সা ভ্যান এবং 2 জনকে দুইটা ফুড কার্ট বিতরণ করার তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং তাদের এই আগ্রহের কথা আমাদেরকে জানিয়েছেন। তো এই জানানোর পরে আমরা আমাদের সিটি কর্পোরেশনের প্রশাসক মহোদয়, সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী মহোদয়, ওনাদের সাথে আলাপ করেছি যে আমরা আমাদের পুনাক থেকে এই কাজটা করতে যাচ্ছেন, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। এই গাড়িগুলো আমি যদি রেজিস্ট্রেশন ছাড়া বের করে দেই, এটা আবার অন্য ধরনের একটা কথাবার্তা হতে পারে। তো আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক এবং প্রধান নির্বাহী অল্প সময়ের মধ্যে আমাদের এই 5টা রিক্সার ব্লু বুক সহ রেজিস্ট্রেশন সম্পন্ন করে দিয়েছেন। 3টা ভ্যান, সেগুলোর এটা কি বলে, এটা তো রেজিস্ট্রেশন না, এটার একটা নাম্বার প্লেট দিয়ে দিয়েছেন। অর্থাৎ শতভাগ বৈধভাবে তাদেরকে আমরা এই রিক্সা, ভ্যান এবং হচ্ছে ফুড কার্ট আমরা বিতরণ করতে যাচ্ছি।